শিয়াল ও বাঘের কাহিনী। শিয়াল ও বাঘের কাহিনী একটি জনপ্রিয় উপকথা বা নীতিকথা, যা ছোটদের শিক্ষা দেওয়ার উদ্দেশ্যে বলা হয়ে থাকে। নিচে একটি সাধারণ রূপকথার কাহিনী তুলে ধরা হল। শিয়াল ও বাঘের কাহিনী। এক বনে এক চতুর শিয়াল আর এক শক্তিশালী বাঘ থাকত। বাঘ ছিল অনেক ভয়ঙ্কর ও গর্বিত। সে ভাবত, জঙ্গলের সেরা প্রাণী সেই। অন্য প্রাণীরা তাকে ভয় পেত। একদিন বাঘের সাথে দেখা হলো শিয়ালের। বাঘ বলল, আমি এই জঙ্গলের রাজা, সবাই আমাকে ভয় পায়। শিয়াল হেসে বলল, সত্যি? আমি তো শুনেছি আমাকেও সবাই ভয় পায়। বাঘ অবাক হয়ে বলল, তুই কিভাবে রাজা হতে পারিস? শিয়াল তখন এক চালাক বুদ্ধি বের করল। সে বলল, যদি বিশ্বাস না করো, তাহলে চলো আমার সঙ্গে। আমি সবাইকে দেখাবো যে আমাকে ভয় পায়। তারা একসাথে জঙ্গলের ভেতর হাঁটতে লাগল। পথের পাশে যেই প্রাণী শিয়ালকে দেখল, তারা ভয় পেয়ে পালাতে লাগল। বাঘ ভাবল, ওহ, সবাই তো সত্যিই শিয়ালকে ভয় পাচ্ছে। কিন্তু আসল ঘটনা ছিল, প্রাণীরা শিয়ালকে নয়, তার পেছনে দাঁড়িয়ে থাকা ভয়ঙ্কর বাঘকে দেখে ভয় পাচ্ছিল। বাঘ কিছু বুঝতে না পেরে ভাবল, শিয়ালই বুঝি সত্যিকারের রাজা। নৈতিক শিক্ষা: চালাক বুদ্ধি শক্তির চেয়েও বড় হতে পারে। সবকিছুকে যেমন দেখা যায়, তেমন নাও হতে পারে।